আজকের ভিডিওতে একাদশ শ্রেণী ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের ভূগোলের অষ্টম অধ্যায় অর্থাৎ পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ, এই অধ্যায় থেকে বড় প্রশ্ন উত্তর আলোচনা করব। বড় বলতে এখানে কিন্তু একদম দু নাম্বারেরই মাত্র ছটি প্রশ্ন রয়েছে, খুব ছোট অধ্যায়, নোট দিয়ে দেব, দেখতে থাকো। আচ্ছা, একদম প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, পঞ্চম স্তরে ক্রিয়াকলাপ বলতে কি বোঝায়? পঞ্চম স্তরের ক্রিয়াকলাপের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেখো এখানে টু মার্কস লেখা আছে, টু মার্কসেই আসবে পরীক্ষায় এই প্রশ্ন। হ্যাঁ, কিন্তু শুধু পরীক্ষার জন্য না, এই অধ্যায়ের নামই দেখো পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ, এইটাই যদি না জানো যে এই পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ কি, সে তাহলে কিন্তু অধ্যায়টা বুঝতে অসুবিধা হয়ে যাবে। সেই কারণে প্রথম প্রশ্ন এটা যে পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য। এভাবে হেডিং করবে পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ। তৃতীয় ও চতুর্থ স্তরের কাজকর্মের ভিত্তি করে যেসব কাজকর্মের ওপর হবে, কাজকর্মের ওপর ভিত্তি করে যেসব আধুনিক অত্যাধুনিক ক্রিয়াকলাপের উৎপত্তি ঘটে তাদের পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ বা কুইনারি ক্রিয়াকলাপ। খেয়াল করবে এরই আর এক নাম কুইনারি ক্রিয়াকলাপ বা অত্যাধুনিক, আধুনিক না অত্যাধুনিক ক্রিয়াকলাপ বলে। এই শ্রেণীর কার্যাবলীর উদাহরণ হলো বিশেষজ্ঞ চিকিৎসক, প্রশাসক, কর্মাধ্যক্ষ, নির্বাহী অধিকর্তা, নিরাপত্তা অধিকর্তা, পেশাদার উপদেষ্টা, কর্মপন্থা নির্ধারক ইত্যাদি। এরপরে পঞ্চম স্তরের ক্রিয়াকলাপের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য সর্বোচ্চ স্তর। অর্থনৈতিক ক্রিয়াকলাপের যে শ্রেণী বিভাগ করা হয় তার সর্বোচ্চ বা সর্বশেষ স্তর হলো পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ। এই স্তরের কর্মীরা প্রধানত বিভিন্ন কাজের পরিচালনা পদ্ধতির রূপরেখা বা পরিকল্পনা তৈরি করে। অতিনব্য ক্রিয়াকলাপ, একটু আগে বলেছিলাম শব্দটা। এই ধরনের কাজ অন্যান্য অর্থনৈতিক কাজের তুলনায় বয়সে নবীন, মানে বেশি দিন ধরে এটা সৃষ্টি হয়নি। বিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে এই ধরনের কার্যাবলী বিস্তার লাভ করতে থাকে। অত্যাধুনিক পরিষেবা। পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ থেকে যে ধরনের পরিষেবা পাওয়া যায় তা অতি উন্নত মানের ও আধুনিক হয়। এরপরে দু নম্বর প্রশ্ন, পঞ্চম স্তরের ক্রিয়াকলাপে নিযুক্ত বিশেষজ্ঞদের উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তর কিন্তু আগের প্রশ্নের মধ্যে অনেকটা ছিল। পঞ্চম স্তরের ক্রিয়াকলাপে নিযুক্ত বিশেষজ্ঞের উদাহরণ হলো বিশেষজ্ঞ ডাক্তার, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, যেমন উদাহরণ দেওয়া হচ্ছে শিশুরোগ বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ মানে স্পেশালিস্ট, হ্যাঁ, বিশেষজ্ঞ ভৌগোলিক যেমন ভূমিরূপবিদ, ভূতত্ত্ববিদ, মৃত্তিকাবিদ, ফ্যাশন ডিজাইনার, পরিসংখ্যানবিদ প্রভৃতি।
এরপরে এর পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, মোট ছটি প্রশ্ন থাকবে এখানে, অল্প ছোট্ট অধ্যায়। কুইনারি ক্রিয়াকলাপের সাথে যুক্ত মানুষদের বুদ্ধির ভাণ্ডার থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় কেন? কুইনারি ক্রিয়াকলাপের সাথে যুক্ত মানুষদের মেধা ও বুদ্ধিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় বলে তাদের বুদ্ধিভাণ্ডার বা থিঙ্ক ট্যাঙ্ক বলে। এরপরে চার নম্বর প্রশ্ন, সোনালী কলার শ্রমিক কাদের বলা হয়? অতিনব্য বা পঞ্চম শ্রেণী ক্রিয়াকলাপের সঙ্গে সংশ্লিষ্ট মানে যুক্ত ব্যক্তিরা বেশি মাত্রায় আয় করে থাকেন। স্বভাবতই এদের জীবনযাত্রার মানও উন্নত হয়। এদের কাজের গুরুত্ব ও আয়কে মাথায় রেখে এই অর্থনৈতিক ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের সোনালী কলার শ্রমিক বা গোল্ডেন কলার ওয়ার্কার বলা হয় বা গোল্ডেন কলার ওয়ার্কার বলা হয়। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, নীতি নির্ধারক কাকে বলে? কোনো সংস্থা বা প্রতিষ্ঠানের হয়ে কর্মনীতি বা কর্মপন্থা নির্ধারণ করার অধিকার ও ক্ষমতা যাদের আছে তাদের কর্মনীতি বা কর্মপন্থা নির্ধারক বলে। যেমন উদাহরণ আছে এখানে, পরিচালন পর্ষদের সদস্য, পরিকল্পনা কমিশনের সদস্য ইত্যাদি। এই ধরনের কাজের সাথে যুক্ত ব্যক্তিরা অত্যন্ত প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ হন। এরপরে ছ নম্বর প্রশ্ন, কোয়াটারনারি ও কুইনারি কাজের পার্থক্য, অর্থাৎ চতুর্থ স্তরের ক্রিয়াকলাপ আর পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ পার্থক্য। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। প্রথমে এখানে জানো এভাবে হয়, আগে আমি বহু পার্থক্য তোমাদের নোট দিয়েছি পার্থক্যের, এইভাবে বিষয় লিখবে অবশ্যই কোয়াটারনারি কাজ, কুইনারি কাজ। কোয়াটারনারি অর্থনৈতিক কার্যাবলীর বিস্তার মোটামুটি ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ কিংবা বিংশ শতাব্দীর শুরুর দিক থেকে। কুইনারি অর্থনৈতিক কার্যাবলী বিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে বিস্তার লাভ করেছে। এর পরের পয়েন্ট, কাজের ভিত্তি। কোয়াটারনারি অর্থনৈতিক কাজ মেধা সম্পর্কিত, কুইনারি অর্থনৈতিক কাজ উৎপাদন ব্যবস্থায় সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্রিক, মানে সিদ্ধান্ত গ্রহণটা বেশি ইম্পর্টেন্ট। তিন নম্বর পয়েন্ট, বিভিন্ন প্রকার তথ্য প্রযুক্তি গবেষণা ও উন্নয়ন, তথ্য বিশ্লেষণ ইত্যাদি হলো এই শ্রেণীর অন্তর্ভুক্ত প্রধান কাজ, মানে বিভিন্ন কাজগুলোর উদাহরণ রয়েছে এখানে। বিশেষজ্ঞের কাজ, পরামর্শ সংক্রান্ত কাজ, সিদ্ধান্ত গ্রহণের কাজ এবং নীতি নির্ধারণ ইত্যাদি এই ক্ষেত্রের অন্তর্ভুক্ত প্রধান কাজ, মানে উদাহরণগুলো দেওয়া হয়েছে এখানে। তোমরা বিভিন্ন প্রকার না দিয়ে উদাহরণও লিখতে পারো পয়েন্ট হিসেবে। এরপরে রয়েছে কর্মীর ধরন। অতি দক্ষ শ্রমিক এবং উন্নত মেধা ছাড়া এই ক্ষেত্র গড়ে তোলা সম্ভব নয়। বিশেষ জ্ঞানে অতি দক্ষ ব্যক্তিরাই কেবল এই ক্ষেত্রে কাজ করতে পারে। এরপরে একদম শেষ পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, এটা একটু ছোট লেখা, আমি পড়িয়ে দিচ্ছি। কর্মীদের নাম সর্বস্ব। এই অর্থনৈতিক কাজ সাদা পোশাকের কাজ, হোয়াইট কলার অ্যাক্টিভিটিস নামে পরিচিত এবং এই ক্রিয়াকলাপে নিযুক্ত অধিবাসীদের সাদা পোশাক কর্মজীবী বলা হয়। মানে তাদের নাম কি? হ্যাঁ, এই অর্থনৈতিক কাজ সোনালী পোশাকের কাজ বা গোল্ডেন কলার অ্যাক্টিভিটিস নামে পরিচিত এবং এই ক্রিয়াকলাপে যুক্ত অধিবাসীদের সোনালী পোশাক কর্মজীবী বলা হয়। তাহলে এই হলো ছটি ছটি প্রশ্ন, যেমন বলেছিলাম সেই ছটি প্রশ্ন, এটা ছ নম্বর ছিল প্রশ্ন। তাহলে এই অষ্টম অধ্যায় পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন উত্তরের নোট আমি দিয়ে দিলাম। আশা করি নোটগুলো তোমাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আরও এই ধরনের ভিডিও তোমরা পেতে পারো। আমি প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক ভিডিও দিতে পার দিতে থাকবো। আরও কিছু প্রয়োজন হলে বা ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।